আরে জান, কেমন আছো তুমি? আরে কি ব্যাপার, আমি এত করে খুঁজতেছি তোমার বাসার ঠিকানা খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেছি। তুমি আমার বলবা না তুমি বিয়ে করে ফেলছো? ও মাই গড, আমাকে জানাইলে কি হইতো? ও, তোমার হাজবেন্ডও দেখছি এখানে আছে। যাই হোক, তার সাথে কথা বলি, আসো। আহ, আরে ভাই, আপনি দাঁড়ায় আছেন কেন? আপনি বসেন বসেন, আরে নিজের বাসা মনে করেন, বসেন। <laughs> ভাই, ও কি আমার সম্বন্ধে আপনাকে কিছু বলছে? জানেন, ওর সাথে না আমার সম্পর্কটা সেই মধুর ছিল, মানে কি আর আপনারে বলবো, মানে একদম সেই পাকাপাকি। যাই হোক, ও মনে হয় আপনারে তেমন কিছু বলে নাই। আচ্ছা, তুমি কি ভাইয়াকে বলছিলা?
ও ও উনি হচ্ছে আমার বন্ধু।
বন্ধু মানে মিথ্যা কথা বলতেছো কেন? শোনো, মিথ্যা কথা বলো না। আচ্ছা ভাই, আমি বলি, ওর কথা শোনার দরকার নেই। ঘটনা হচ্ছে কি, ওর সাথে আমার সেই একটা রিলেশন ছিল, মনে করেন ও ছিল আমার গার্লফ্রেন্ড। আমি আরও অনেক জায়গায় ঘুরতাম, অনেক মৌজ মাস্তি করতাম। আর শুধু ওই না, আমার 4টা গার্লফ্রেন্ড ছিল ভাই, সবার সাথে সেই মৌজ মাস্তি করতাম। কিন্তু সবাইকে না আমার ভাল লাগে না। ইউরোপ গেলাম, প্যারিস গেলাম, মন শুধু পড়ে আছে ওর দিকে ভাই। ওরে আমার খুব ভাল লাগতো, বুঝছেন? ঘটনা হচ্ছে যে ফুট করে ও বিয়ে করে ফেলছে, আমারে কোনো কিছু জানায় না, মানে আমি বিষয়টা বুঝতেই পারতেছি না। মানে বুঝেন না ভাই বিষয়টা, আমার মনে হয় ও আপনারা কিছুই বলে নাই, তাই না?
দেখেন ভাইজান, ওর অতীতে কি ঘটছে না ঘটছে সেটা আমার জানার দরকার নেই। আমি আর ও হাজব্যান্ড ওয়াইফ, একজন আরেকজনকে সম্মান করব এটাই জানি।
আরে ভাই, আমি বুঝতে পারছি আপনি অনেক সহজ সরল মানুষ। ওই রকম একজন সহজ সরল মানুষই চাইতো, যাকে সব সময় নিজের মতো করে মনে করেন চালাতে পারে, যা বলবে সেটাই শুনবে, মানে ভেজা বিড়াল, মানে ও যাই করুক তলে তলে চক্কর খেলুক, কিন্তু আপনি সেটা জানবেন না। যেটাই হোক, এখন ঘটনা হচ্ছে ভাই, আপনার কিন্তু ওর সম্বন্ধে জানা উচিত ছিল ও কার সাথে কি করছে, মানে আমার ব্যাপারটা বা অন্য কারোর সাথেও যদি কোনো কিছু করে থাকে, বাট আপনি কিন্তু সেটা জানেন না ভাই। আপনি কিন্তু অনেক বড় ভুল করছেন, আপনি জানেন ভাই?
দেখো, তুমি একদম আমার স্বামীজির সাথে এভাবে কথা বলবে না।
ভাই শোনেন, আমি একটা কথা বলি। আমি আমার সাথে যখন ওর সম্পর্ক ছিল, আমি টোটাল খোঁজ খবর রাখতাম, ও কোথায় যায়, কি করে, কোন জায়গায় কি করতেছে, সব কিছু। কারণ সব কিছু যদি আমি না জানি তাহলে তো মনে করেন যে ওর সাথে সম্পর্ক করে বিষয়টা মজা পাবো না। জানতে হবে, জানলেই মনে করেন ক্লিয়ার হওয়া যায়। কিন্তু আপনি তো ভেজা বেড়াল ভাই, সহজ সরল মানুষ, আপনারে পায়া মনে করেন আপনার মাথার উপরে নুন থুইয়া ও বড়ই খাইতেছে।
তুমি কি ভেবেছিলে? হ্যাঁ, তুমি এই বাড়িতে এসে আমার স্বামীর সাথে আমার সম্পর্ক নষ্ট করবে? হ্যাঁ, এতক্ষণ ধরে অপমানিত হয়ে তোমার মন ভরেনি? যাও, এক্ষুনি বাসা থেকে বের হয়ে যাও।
আরে মেরি জান, আচ্ছা তোমার হাজবেন্ডের তো এখানে থাকলে কোনো প্রবলেম নাই, তাহলে তোমার সমস্যাটা কি?
দেখেন ভাইজান, আমার বউ যেহেতু চাচ্ছে না আপনি এখানে থাকেন, তার মানে আমিও চাচ্ছি না আপনি এখানে থাকেন। আমার বউয়ের সমস্যা মানে আমারও সমস্যা। আর একটা কথা মনে রাখেন, মেয়েদেরকে সম্মান করতে শিখুন। আমি বুঝতে পারছি আপনি বিদেশ ছিলেন, আপনার অনেক টাকা পয়সা আছে। মেয়েদেরকে সম্মান না করলে কোনো মেয়ে আপনার বউ হতে চাইবে না। আচ্ছা, আপনি কি আপনার মাকে সম্মান করেন না?
হয়েছে এবার তোমার? হুম, এত অপমানিত হয়ে তোমার লজ্জা হচ্ছে না? আর তুমি যেন কি বলেছিলে? হ্যাঁ, তুমি কি ভেবেছিলে যে আমার সম্পর্কে আমার স্বামীর কাছে আবল তাবল কথা বলে আমার সম্পর্ক নষ্ট করে দিবে? আর তোমার এই কথা শুনে আমার স্বামী আমার সাথে সম্পর্ক নষ্ট করে ফেলবে? কখনোই না। আমার স্বামী আমাকে ভালোবাসে, আমিও আমার স্বামীকে ভালোবাসি, বুঝতে পেরেছো? আর তোমার মতো একটা লোকের সাথে কেন থাকিনি জানো? কারণ তুমি কখনো কোনো মেয়েদেরকে সম্মান করতে পারোনি। আর তোমার জীবনে কোনো মেয়ে থাকবেও না, কারণ তুমি কোনো মেয়েকে সম্মান করতে জানো না। আর তোমার কোনো যোগ্যতাও নেই কারো লাইফে থাকার। যাও এক্ষুনি তোমার এই নোংরা চেহারা নিয়ে বাসা থেকে বের হয়ে যাও, বের হয়ে যাও।